আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ব্রিক্সে যোগ দিতে চায় সৌদি, তুরস্ক, মিশর। সার্বভৌমত্ব নিয়ে কথা বলার অধিকার ইউক্রেনের নেই বলছে উত্তর কোরিয়া। জানিয়ে দেব চীনের জিনজিয়াংয়ে প্রেসিডেন্টের বিরল সফর, ঐক্যের ডাক। এদিকে প্রাদেশিক উপনির্বাচনে ইমরান খানের জনপ্রিয়তা পরীক্ষার সম্মুখীন। জানিয়ে দেব নেপালে বামপন্থীদের শক্তিশালী করতে চায় চীন। সর্বশেষ জানিয়ে দিব দাবানল ছড়িয়ে পড়েছে ইউরোপে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে। ব্রিক্সে যোগ দিতে চায় সৌদি, তুরস্ক ও মিশর। সৌদি আরব, তুরস্ক এবং মিশর ব্রিক্সে যোগ দেওয়ার পরিকল্পনা করেছে। আগামী বছর দক্ষিণ আফ্রিকায় সংস্থার শীর্ষ সম্মেলনের সময় এই তিন দেশের সদস্য পদের বিষয়টি আলোচনা করা হতে পারে। গতকাল বৃহস্পতিবার রাশিয়ার গণমাধ্যমকে এ কথা জানিয়েছেন সংস্থার বর্তমান প্রেসিডেন্ট পূর্ণিমা আনন্দ। তিনি বলেন, সৌদি আরব, তুরস্ক ও মিশরের যোগ দেওয়ার ব্যাপারে তাদের আগ্রহের কথা জানিয়েছে এবং তারা এই সংস্থার সদস্য পদ পাওয়ার জন্য আবেদন করার প্রস্তুতি নিচ্ছে। আমি মনে করি এটি একটি ভালো পদক্ষেপ, কারণ সম্প্রসারণ সবসময় বৈশ্বিক প্রভাব জোরদার করবে। রাশিয়ার পত্রিকা ইজভেস্তিয়াকে দেওয়া সাক্ষাৎকারে পূর্ণিমা আনন্দা এসব কথা বলেন। পূর্ণিমা আনন্দ জানান, তিন দেশের ব্রিক্সের যোগ দেওয়ার বিষয়টি গত মাসে অনুষ্ঠিত শীর্ষ সম্মেলনের সময় তোলা হয়। তিনি আশা করেন এই তিন দেশের ব্রিক্সের যোগ দেওয়ার বিষয়টি চূড়ান্ত করতে বেশি সময় লাগবে না, কারণ তারা এরই মধ্যে এই প্রক্রিয়ায় যুক্ত রয়েছে। ব্রিক্সের প্রতিষ্ঠাতা সদস্যরা সবাই জোটের সম্প্রসারণের বিষয়ে আগ্রহী, ফলে এটি খুব শিগগিরই হয়ে যাবে বলে আশা করা যায়। ব্রিক্সভুক্ত দেশগুলো হচ্ছে ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন ও দক্ষিণ আফ্রিকা এবং বৈশ্বিক জনসংখ্যার শতকরা চল্লিশ ভাগ এই পাঁচ দেশের নাগরিক। পাশাপাশি বৈশ্বিক জিডিপির এক চতুর্থাংশ এই পাঁচ দেশের আওতায় রয়েছে। সার্বভৌমত্ব নিয়ে কথা বলার অধিকার ইউক্রেনের নেই বলছে উত্তর কোরিয়া। সার্বভৌমত্ব নিয়ে কথা বলার অধিকার ইউক্রেনে নেই মন্তব্য করেছে উত্তর কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়। শুক্রবার এক বিবৃতিতে বলেছে, পিয়ংইয়ং এর সার্বভৌমত্ব লঙ্ঘন করে যুক্তরাষ্ট্রের নেওয়া পদক্ষেপে যুক্ত হয়ে সেই অধিকার হারিয়েছে কিয়েভ। খবর রয়টার্সের। পূর্বে ইউক্রেনে রাশিয়া সমর্থিত বিচ্ছিন্ন দুই প্রজাতন্ত্রের স্বাধীনতার আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়েছে উত্তর কোরিয়া। এরপর পিয়ংইয়ং এর সঙ্গে সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দিয়েছে কিয়েভ। ইউক্রেনের দাবি, উত্তর কোরিয়া তার সার্বভৌমত্ব ও ভূখণ্ডগত অখণ্ডতাকে ধ্বংস করতে যাচ্ছে। দোনেতস্ক ও লুহানস্ক অঞ্চলের স্বাধীনতা স্বীকৃতি দিয়ে নিজের সিদ্ধান্তের পক্ষেই সাফাই গিয়েছে উত্তর কোরিয়া। পিয়ংইয়ং বলছে, উত্তর কোরিয়ার অস্ত্র কর্মসূচিতে নিষেধাজ্ঞা সহ মার্কিন নেতৃত্বাধীন বিভিন্ন কর্মসূচিতে সহায়তা করেছে ইউক্রেন। নিজের পরমাণু ও ক্ষেপণাস্ত্র কর্মসূচিকে নিবৃত্তিমূলক বলে আখ্যায়িত করেছে উত্তর কোরিয়া। দক্ষিণ কোরিয়ার সঙ্গে সামরিক মহড়া ও পিয়ংইয়ং এর বিরুদ্ধে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা দিয়ে যুক্তরাষ্ট্র শত্রুতার নীতি বজায় রাখছে। উত্তর কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, আমাদের বৈধ সার্বভৌমত্বের অধিকার নিয়ে কথা বলার অধিকার নেই ইউক্রেনের, কারণ তারা যুক্তরাষ্ট্রের নেওয়া শত্রুতামূলক নীতির প্রতি সমর্থন জানিয়ে আসছে। যেসব দেশ আমাদের সার্বভৌমত্বকে সম্মান প্রদর্শন করবে তাদের প্রতি সহযোগিতা ও বন্ধুত্বপূর্ণ সহযোগিতা জোর করে যাব। চীনের জিংজিয়াং এ প্রেসিডেন্টের বিরল সফর, ঐক্যের ডাক। একসময় অশান্ত থাকা উত্তর পশ্চিমাঞ্চল জিংজিয়াং প্রদেশ সফর করেছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। গত আট বছরের মধ্যে এবারই প্রথম অঞ্চলটি সফর করলেন তিনি। যুক্তরাষ্ট্র দীর্ঘদিন থেকে অভিযোগ করে আসছে, ওই অঞ্চলের উইঘুর মুসলিম সংখ্যালঘুদের বিরুদ্ধে গণহত্যা চালাচ্ছে চীন। গত মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত শি জিনপিং জিংজিয়াং এর বিভিন্ন স্থান পরিদর্শন করেন। তুলা চাষ, বাণিজ্য এলাকা এবং জাদুঘর পরিদর্শন করেন তিনি। শুক্রবার শি জিনপিং ওই অঞ্চল ত্যাগের পর রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম সিসিটিভি এই সফরের ওপর চৌত্রিশ মিনিটের খবর প্রচার করেছে। জবরদস্তিমূলক শ্রম ব্যবহারের অভিযোগে জিংজিয়াং থেকে তুলা আমদানি নিষিদ্ধ করেছে যুক্তরাষ্ট্র। তবে বারবারই উইঘুরদের বিরুদ্ধে কোনো নিপীড়নের অভিযোগ অস্বীকার করে আসছে চীন। রাষ্ট্রীয় বার্তা সংস্থা সিনহুয়া ওই সফরের কিছু ছবি প্রকাশ করেছে। একটি ছবিতে দেখা গেছে, মাস্কবিহীন শি জিনপিংকে ঘিরে রয়েছেন স্থানীয় বাসিন্দারা। তাদের অনেকেই উইঘুরদের ঐতিহ্যবাহী পোশাক পরা অবস্থায় দেখা গেছে। উইঘুরদের কর্মকর্তাদের স্থানীয় মানুষের কথা শুনে তাদের হৃদয় জয় করার এবং ঐক্যবদ্ধ রাখার আহ্বান জানান শি জিনপিং। সামাজিক স্থিতিশীলতা বজায় রাখতে নিয়মিত নিরাপত্তামূলক পদক্ষেপ নেওয়ার তাগিদও দেন তিনি। সূত্র রয়টার্স। প্রাদেশিক উপনির্বাচনে ইমরান খানের জনপ্রিয়তা পরীক্ষার সম্মুখীন। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান সপ্তাহান্তে দেশের সবচেয়ে জনবহুল প্রদেশের বিশটি আসনের উপনির্বাচনে জনপ্রিয়তার পরীক্ষার মুখোমুখি হতে যাচ্ছেন। ইমরান খান গত এপ্রিলে অনাস্থা ভোটে বরখাস্ত হওয়ার পর থেকেই আগাম নির্বাচনের জন্য দেশ জুড়ে প্রচারণা চালিয়েছেন। তবে পাঞ্জাবের রোববারের ভোটকে আগামী বছরের অক্টোবরের মধ্যে অনুষ্ঠেয় জাতীয় নির্বাচনের জন্য পরীক্ষা হিসেবে দেখা হচ্ছে। পাকিস্তান তেহরিক ইনসাফ দলের সদস্যরা আনুগত্য পরিবর্তন করার পর ইমরান খানের অনুরোধে নির্বাচন কমিশন তাদের অযোগ্য ঘোষণা করার ফলে পাঞ্জাবের বিশটি আসন শূন্য হয়ে যায়। প্রদেশের সরকার পরিবর্তন হওয়ার পর এখন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের ছেলে হামজা শরীফ সরকারের নেতৃত্ব দিচ্ছেন। বিশ্লেষকরা বলছেন, এ নির্বাচন ইমরান খানকে জনসমর্থন বাড়াতে তার প্রচারণা কতটা ভালো করছে তা অনুমান করার সুযোগ দিবে। রাজনৈতিক ভাষ্যকার হাসান আশা করি এএফপিকে বলেন, যদি তিনি বিজয়ী হন তিনি বলবেন, জনগণ আমার সাথে রয়েছে এবং নতুন নির্বাচনের জন্য চাপ বাড়াবেন। তিনি আরো বলেন, ইমরান খান হারলে অবশ্যই এটাকে কারচুপির নির্বাচন বলবেন। ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই খান দেশ জুড়ে হাজার হাজার জনসভায় দাবি করেছেন যে মার্কিন নেতৃত্বাধীন ষড়যন্ত্রের মাধ্যমে পাকিস্তানের ওপর সরকার চাপিয়ে দেওয়া হয়েছে। তিনি বর্তমান সরকারকে মূল্যস্ফীতির জন্য দায়ী করেন। বিশ্লেষকরা মনে করেন, শরীফ উত্তরাধিকার সূত্রে দেশের অর্থনৈতিক দুর্দশা পেয়েছেন। শরীফের পাকিস্তান মুসলিম লীগ এন পার্টিকে পাঞ্জাবের সরকার নিয়ন্ত্রণের জন্য কমপক্ষে বিশটি আসনের অর্ধেক জিততে হবে, অন্যথায় তাদেরকে সম্ভবত পিটিআই ও তার সহযোগীদের কাছে বিধানসভার নিয়ন্ত্রণ ছেড়ে দিতে হবে। সূত্র বাসস। নেপালে বামপন্থীদের শক্তিশালী করতে চায় চীন। বিশ্বের যে কোনো দেশ থেকে নেপালের কিভাবে বিদেশি সহায়তা নেওয়া উচিত সে ব্যাপারে চীনের শক্তিশালী অবস্থান তৈরির কয়েক মাস পরই চীনের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক যোগাযোগ বিভাগের প্রধান লিউ জিয়ানচাও কাঠমান্ডু সফর করেছেন। খবর কাঠমান্ডু পোস্ট। নেপালের পার্লামেন্ট সদস্যরা আমেরিকার মিলেনিয়াম চ্যালেঞ্জ কর্পোরেশন কম্প্যাক্ট অনুমোদনের পর দেশটির উত্তরের প্রতিবেশীর দ্বিতীয় উচ্চ পর্যায়ের সফর হিসেবে সম্প্রতি নেপালে যান লিউ। এর আগে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইং নেপাল সফর করেছিলেন। তার চার মাস পর নেপালে গেলেন চীনের এই কর্মকর্তা। তিনি নেপালের রাজনৈতিক পরিমণ্ডলের সব নেতাদের সঙ্গে বৈঠকে ব্যস্ত হয়ে পড়েন। গত রোববার কাঠমান্ডুতে পৌঁছার পরপরই তিনি প্রধানমন্ত্রী শের বাহাদুর দেউবার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন এবং পররাষ্ট্রমন্ত্রী নারায়ণ খাটকার সঙ্গে আলোচনা করেন। সোমবার তিনি সিপিএন মাওবাদী এর সভাপতি পুষ্প কমল দাহালের সঙ্গে সাক্ষাৎ করেন। মঙ্গলবার নেপালের প্রধান বিরোধী দল সিপিএন ইউএমএল এর সভাপতি কেপি শর্মা আলীর সঙ্গে আলোচনা করেন। সফর শেষের আগে বুধবার প্রেসিডেন্ট বিদ্যা দেবী ভান্ডারীর সঙ্গে তার সাক্ষাতের কথা ছিল। প্রধানমন্ত্রী দেউবার সঙ্গে লিউয়ের বৈঠকের পর এক বিবৃতিতে চীনের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক যোগাযোগ বিভাগ বলেছে, এক ঐতিহাসিক মুহূর্তে বিশ্ব যখন শতাব্দীর অচেনা গভীর পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে, বিশ্ব এক অস্থির পরিবর্তনের সময়ে প্রবেশ করেছে, তখন চীনের কমিউনিস্ট পার্টি নেপালের কংগ্রেসের সঙ্গে কৌশলগত যোগাযোগ জোরদার করতে পারস্পরিক সহযোগিতার প্রসার এবং আদান প্রদান আরও বাড়াতে ইচ্ছুক। পারস্পরিক শিক্ষা, একে অপরের মূল স্বার্থ এবং প্রধান উদ্বেগ জড়িত বিষয়গুলোতে আগ্রহী চীন। লিউ বলেন, আমাদের উচিত একে অপরকে সমর্থন করা। দুই হাজার উনিশ সালের অক্টোবরে নেপাল সফরের সময় সিসিপির জেনারেল সেক্রেটারি শি জিনপিং যে গুরুত্বপূর্ণ ঐক্যমত অর্জন করতেছিলেন তা বাস্তবায়ন করা উচিত এবং প্রজন্মের জন্য উন্নয়ন ও সমৃদ্ধির চীন নেপাল কৌশলগত অংশীদারিত্বের ক্রমাগত বিকাশকে এগিয়ে নিয়ে যাওয়া উচিত, যাতে দুই দেশ ও উভয় দেশের জনগণ উপকৃত হয়। কাঠমান্ডু পোস্টের ওই প্রতিবেদনে বলা হয়, নেপালের পক্ষ থেকে এক চীন নীতির প্রতি অঙ্গীকার পূর্ণ ব্যক্ত করা হয়। পররাষ্ট্রমন্ত্রী নারায়ণ খড়কার দেওয়া নৈশভোজে উপস্থিত একজন কংগ্রেসের নেতা জানান, নেপাল কোনো শক্তিকে প্রতিবেশীর বিরুদ্ধে তার মাটি ব্যবহার করতে দেবে না। নেপাল ও চীনের ভিন্ন রাজনৈতিক ও সামাজিক ব্যবস্থা সত্ত্বেও তারা চীনের সাথে সুসম্পর্ক বজায় রাখতে চায়। কংগ্রেসের এই নেতা বলেন, চীনের কর্মকর্তাদের কাছে আমাদের বার্তা হলো, বেইজিং এর উচিত নেপালের সমস্ত রাজনৈতিক দলগুলোকে সমান চোখে দেখা এবং অন্যের বিরুদ্ধে কোনো ধরনের গ্রুপিংকে উৎসাহিত না করা। দাবানল ছড়িয়ে পড়ছে ইউরোপে। তীব্র গরমে পড়ছে ইউরোপ। বেশ কয়েকটি দেশে প্রবল বাতাস ও শুষ্ক আবহাওয়ার কারণে দাবানল ছড়িয়ে পড়েছে। ফ্রান্সের শহর ও গ্রামের বাসিন্দারা নিরাপদ আশ্রয়ের সন্ধানে বাড়ি ছেড়ে যাচ্ছেন, খবর বিবিসি। ফ্রান্সের দক্ষিণ পশ্চিমাঞ্চল গিরোনদে থেকে গত কয়েকদিনে দশ হাজারের বেশি মানুষকে অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে। স্পেন, পর্তুগালে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের ওপর বেশ কয়েকটি এলাকায় দাবানল ছড়িয়ে পড়েছে। এই দুই দেশে গত কয়েকদিনে দাবদাহে দুইশো একাশি জনের মৃত্যু হয়েছে। পশ্চিম স্পেনের বেশ কিছু শহর জনমানবহীন হয়ে পড়েছে। এসব অঞ্চলের বাসিন্দাদের নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়া হয়েছে। ফ্রান্সের অগ্নি নির্বাপক ফেডারেশনের প্রধান জেনারেল গেরি অ্যালিয়ন নাগরিক সুরক্ষায় বৈশ্বিক উষ্ণায়নের প্রভাব সম্পর্কে সতর্ক করেছেন। তিনি বলেন, নাগরিকদের নিরাপত্তায় ফায়ার সার্ভিস বৈশ্বিক উষ্ণায়নের প্রভাব মোকাবেলা করছেন। প্রতিদিন উষ্ণায়নের প্রভাব দুই হাজার ত্রিশ সালে নয়, বরং এখনই অনুভূত হচ্ছে। স্পেনের পরিবেশ মন্ত্রণালয় জানিয়েছে, দেশটিতে সতেরোটি দাবানল নিয়ন্ত্রণে সহায়তা করছে তারা। তবে এই তাপপ্রবাহ মানুষের স্বাস্থ্য স্বাস্থ্য ব্যবস্থার উপর যে প্রভাব ফেলবে তা নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন মন্ত্রণালয়ের কর্মকর্তারা। বিশ্ব আবহাওয়া সংস্থা শুক্রবার বলেছে, তাপপ্রবাহে শহর ও নগরগুলোর বাতাসের মান আরও খারাপ হতে পারে। ডব্লিউ এমওর বৈজ্ঞানিক কর্মকর্তা লোরেনজো ড্রাভোডোর জেনেভায় সংবাদ সম্মেলনে বলেন, স্থিতিশীল এবং স্থবির বায়ুমণ্ডল দূষণকারী কণা ও পদার্থ ঠেকাতে ঢাকনা হিসেবে কাজ করে। এর ফলে বাতাসের মান খারাপ হয়, স্বাস্থ্যের উপর বিরূপ প্রতিক্রিয়া তৈরি করে, বিশেষ করে শারীরিকভাবে নাজুক মানুষের ওপর।